দৌড়াবে কেউ থাকবে টয়লেটে কেউ হসপিটালে কেউ মাজারে কেউ বাজারে যে যেখানে থাক শুরু হয়ে যাবে কেমতের এই ভয়াবহ দৃশ্য দুধের বাচ্চাকে রেখে দিয়ে মা দৌড়ে পালাবে দুধের বাচ্চা রেখে মা কোথাও যায় কলিজার টুকরা এটা দুধের বাচ্চা এটারে ফেলে মা কোথাও যায় না কিন্তু কেমতের এই ঝাঁকুনির দৃশ্য দেখে মাল অমাদ্রা কামাল এই দৃশ্য দেখে দুধের বাচ্চারা রেখে মা দিবে দোধ অনেক গর্ভবতী মহিলা থাকবে কেয়ামতের সময়ে যাদের পেটের ভেতরে দুই মাসের বাচ্চা তিন মাসের বাচ্চা অপরিপক্ক অপরিণত বাচ্চাটা এখনো বড় হয় নাই কোনো বাচ্চার হাত পা এখনো হয় নাই কেয়ামতের এই ভয়ঙ্কর দৃশ্যটা দেখে জায়গার মধ্যে তিন মাসের অপরিণত বাচ্চাটা ডেলিভারি হয়ে যাবে পৃথিবীর যখন এরকম দৃশ্য আল্লাহ ইসরাফিল কে বলবেন ইসরাফিল তোর তো তিনটা ফুৎকার দেয়ার দায়িত্ব ছিল দিয়েছে কয়টা চিল্লায় বলেন কয়টা এবার আল্লাহ বলবেন এবার দ্বিতীয় ফুৎকার দে কয় নম্বর ফুদিবে ওই সাথে সাথে ইসরাফিল প্রথম ফুৎকার দিয়ে দাঁড়ায় থাকবে ফু আবার যখন গ্রিন সিগনাল পাবে মুহূর্তের মধ্যে আরেকটা একটা ফু দিয়ে দিবে ফু দেওয়ার সাথে সাথে পৃথিবীর সব মানুষগুলো মরে শেষ কেউ থাকবে থাকতে পারবো আমরা থাকার জন্য আসছি এই যে দুনিয়া দুনিয়া টাকা পয়সা আরো লাগবে আরো কামাবো এটাতে আমার হবে না আরো চাই আরো চাই এই প্রতিযোগিতা সাত তালা ওর আছে বিশ লাখ আমার লাগবে লাখ প্রতিযোগিতা আছে না নাই এগুলো আমাদেরকে পাগল বানিয়ে দিয়েছে মহাচ্ছন্ন করে ফেলেছে পৃথিবীটা আসলে একটা মরিচিকা ঢোকা লোভ লালসা আজ আছে কাল নেই দুই নম্বর ফুৎকার দেওয়ার সাথে সাথে পৃথিবীর সব শেষ মালাকুল মত পৃথিবীর সব মানুষের রুহু কবজ করবে আল্লাহ বলবেন মালাকুল মত আমাকে বল আর কে আছে মালাকুল মত বলবে পৃথিবীর সব মানুষের রুহু কবজ করে শেষ কেউ নাই মানুষবিহীন পৃথিবী মানুষের কোলা হলে পৃথিবীটা মুখরিত থাকতো এতদিন গোটা পৃথিবী ব্যাপী মানুষের কোলাহল ওই যে সায়দান আদাম থেকে শুরু হয়েছে আর থামে নাই মানুষ আর মানুষ মানুষ আর মানুষ সব মানুষ শেষ আল্লাহ আশরফুল মখলুকাত একটারেও রাখি নাই সব শেষ শুধু আছে জিনজাতি আল্লাহ বলবেন যাও এবার জিনজাতি ধরো জিনদের রুহু কবজ করো মালাকুল মাউত কিন্তু জিনদের রুহু কবজ করে আমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা

এদের দেখা যায় দেখা যায় জিসমুন নারিয়ু আগুনের তৈরি ওদের দেখ এ তা বি আস্কালিন মুখতালিফা বিভিন্ন কালার ধারণ করতে পারে বিভিন্ন রং ধারণ করতে পারে জিনের সংখ্যা হচ্ছে জিস্মুন নারিয়ুন এ তাসাক্কালু বিআস্কালীন মখতালিফা আগুনের তৈরি এক সৃষ্টি বিভিন্ন সুরাত তারা নিতে পারে মানুষের সুরাত নিতে পারে প্রাণীর সুরাত নিতে পারে ঠিক কি না মালাকুল মাউত জিন জাতি হত্যা করতে শুরু করবেন রুহ কবজ করবেন করতে করতে সব শেষ খারাপ জিনদের সর্দার হলো ইবলিস সব জিনদেরকে মারতে যত কষ্ট দেয়া হয়েছে সবচেয়ে বেশি কষ্ট দিয়ে ইবলিসের রুহ কবজ করে ফেলা হবে ইবলিস আর নাই মানুষ নাই জিন নাই পশু পাখি কিছু নাই আল্লাহ বলবেন ইয়া মালাকুল মাউত আখবিরনি মাইয়াবকা অনেক দায়িত্ব পালন করেছিস তুই মানুষ মারলি জিন মারলি মৎস্যকুল মারলি পাখি মারলি সব মাললি এবার আর কে বেঁচে আছে বল মালাকুল মত বলবে আল্লাহ আর কেউ নাই খালি ফেরেশতারা আছে কারা আছে মালাইকা আল্লাহ বলবে যা এবার ফেরেশতাদের গুষ্ঠি শেষ কর মালাকুল মহদ একটার পর একটা ফেরেশতার রুহ কবজ করবে একটার পর একটা একটার পর একটা করতে করতে সব ফেরেশদা ফেরেশতাদের সংজ্ঞা হচ্ছে জিসমুন নুরিউন এটা সাক্কালু বিশকালিন মোখতালেফা আলোর তৈরি নুরের তৈরি একটা দেহ চাইলে বিভিন্ন সুরাত ধারণ করতে হবে জিন আর ফেরেস্তার পার্থক্য বুঝেছেন জিন কিসের তৈরি আগুন জিসমুন না আর ফেরেশদা হচ্ছে জিসমুন নুরিউ নুর দিয়ে তৈরি একের পর এক ফেরেশতা সবার করা হবে এবার আল্লাহ বলে নিয়া মালা কালমাউ কাশ্মীর নী মাইয়া বক আর কে কে বেঁচে আছে বল মালাকুল মত বলবে মাবুদ কেউ নাই মানুষ নাই জিন নাই ফেরেস্তাও নাই শুধু আমার তিনজন কলিক বাকি কয়জন জোরে বলেন কয়জন জিব্রাইল বাকি ইসরাফিল বাকি মিকাইল আর আমি আজরাই আল্লাহ বলবে মিকাইলের রুহু কবস করে নিয়ে আয় যে মিকাইল আমার আদেশে পৃথিবীতে বৃষ্টি ঝরাত আমার আদেশে খেত খামারে ফসলের ব্যবস্থা করে দিত আমার আদেশে মানুষের রিজিকের হিসাব রাখত এই মিকাইলের রুহু কবজ করে নিয়ে আয় এক নম্বর কলিক শেষ কলিক বুঝেন তো সহকর্মী কলিক মানে কি সহকর্মী এক নাম্বার কলিক নাই আল্লাহ বলবে যা এবার ইসরাফিলের রুহু কবজ কর ইসরাফিল ফেরেস্তা তখনও আল্লাহর আরো দিকে ঠোঁটের মাঝখানে বিশাল সিংহটা নিয়ে তাকিয়ে আছে ওই মুহূর্তে মালাকুল মাউজ্জে সালাম দিয়ে রুহুটা কবজ করে ফেলবে ইসরাফিলও নাই ইসরাফিলও নাই আল্লাহ বলবে যা দুনিয়ার সব নবীদের কাছে ওহি দিয়ে কোরআন দিয়ে ইঞ্জিল দিয়ে তাওরাত দিয়ে জাবুর দিয়ে আমি যেই পাঠাতাম ওই রুহুল আমিন জিব্রাইলের রুহুটাও কবজ করে নিয়ে আয় জিব্রাইলের কবজ হয়ে যাবে এবার তিনজন কলেগি শেষ আছে কেউ আছে এবার আল্লাহ বলবে ইয়া মালাকুল মউত হে মৃত্যুর ফেরেস্তা আখবিরনি মাইয়াবকা মহাবিশ্বের কে কে আছে বল আজরাইল বলবে কেউ নাই মানুষ নাই জিন নাই ফেরেস্তা নাই আমার কলিগ্রাও নাই আমি বড় একা এখন আমি একা হয়ে গেছি আল্লাহ আছি শুধু আমি মালাকুল মাও তোমার হুকুমের গোলাপ আর আন্তাল হাইদুল কাইয়ুম তুমি শাশ্বত চিরঞ্জীব তুমি তো মরবা না আমি আছি আল্লাহ বাপসে উনিও থাকবে উনি আর আল্লাহ থাকবে আল্লাহ বলবে মালাকুল মাউদ এবার তুই মর এবার তুই মর এই কথা শুনে মালাকুল মাহতের খিচুনি উঠে যাবে আজীবন মারছে আজকে মরবে খিচুনি উঠে যাবে জ্বর এসে যাবে কাপুনি ছুটে যাবে কাঁপতে থাকবে আল্লাহ বলবেন কাপা কাপি করে লাভ নাই মর মালাকুল মাউত বলবে মা বোধ এইটা আবার কেমন কথা সবাই আমি মারলাম আমি মরুম কেন আমি না মারছি আমি না মেরেছি আমি মরব কে আল্লাহ বলবেন কথা নাই ব ও আল্লাহ আমি কেন মরব আমি না দুনিয়ার সবাই রে মাল্লাম আল্লাহ বলবেন কুল্লু নাফসিং যায়িকাতুল মাউত পৃথিবীর প্রতিটা আদারে মৃত্যুর স্বাদ নিতে হবে রে মালাকুল মাউত তুই মরবি ব কাঁপতে কাঁপতে আল্লাহ বলবে জান্নাত আর জাহান্নামের মাঝ বরাবর যে দাঁড়া মালাকুল মত দাঁড়াবে এই দৃশ্য দেখার মতো তখন কেউ থাকবে না থাকবে কেউ না মালাকুল মৌদ কাঁপতে কাঁপতে আল্লাহ বলবেন কেপে লাভ নাই কেদে লাভ নাই মূর্তি তোকে হবেই এভরি টু টিক টেস্ট অফ সবাইকে মৃত্যুর স্বাদ আস্বাদন করতে হবে পর মরে যা মুদ ইয়া মালাকাল মৌদ আল্লাহ বলবেন ও মৃত্যুর ফেরেস্তাম মর মুচ ইয়া মালাকাল মৌদ বলার সাথে সাথে যে ফেরেস্তার হাতে আমাদের সবার রুহু চলে গিয়েছিল ওই ফেরেস্তার চিৎকার মেরে জান্নাত এবং জাহান নামের মাঝখানে বেহুস হয়ে পড়ে যাবে শেষ মালাকুল মতের কিচ্ছা ক্ষত উনিও নাই এবার ডানে বায়ে সামনে পেছনে উপরে নিচে কেউ আছে একজন ছাড়া তিনি কে

গাছগুলো কোথায় আপনাদের নিমসারে বটগাছ আছে কোথায় আছে বটগাছ অনেক জায়গায় থাকে না বটগাছ বিশাল ওইটাতে কেন্দ্র করে শিরকের আঁকড়া জমে ওঠে ওখানে মোমবাতি লাগায় লাল শালু দেয় নাচানাচি করে এরকম বটগাছের আঁকড়া আছে নাই আল্লাহ বলবে ইয়া আর দুহে পৃথিবী আইনাস যা আরুক তোর বড় বড় গাছগুলো আজকে কোথায় ইয়া আরো আইনা কি হে পৃথিবী তোর বড় বড় নদীগুলো কই পদ্মা নদী কই মেঘনা নদী কই ব্রহ্মপুত্র কই গঙ্গা নদী কই আইনাল আনহার নদীগুলো কোথায় আইনাল কসুর প্রাসাদগুলো কই রাজপ্রাসাদ টাওয়ার কোথায় আইনাল জবাবেরা অত্যাচারী শাসকগুলো আজকে কোথায় যারা ক্ষমতার চেয়ার পেলে আর নামতে চায় না এই টাকাগুলো আজকে কোথায় আল্লাহ বলবি আইনাল জবাব রা фараউন কোথায় নমরুদ কোথায় আবু জাহেলের গোষ্ঠী কোথায় faraoun এর সাসদবাইরা কোথায় নমরুদের সাসদবাইরা কোথায় কোথায় যারা ক্ষমতার দাপ দেখিয়েছে কোনো আওয়াজ আছে কথা বলেন আল্লাহ বলবেন লিমানিল মুলকু আল ইয়াউমালি লাহিল বাহি দিল বা আঃ লিমা নিল বুলবুল ইয়াও আজকে ক্ষমতাকার একটা চিৎকার দিয়ে উত্তর দেন সেদিন ক্ষমতাকার খুব বিলংস দ্য কিংরম ছুটে আল্লাহ বলবেন আজকে ক্ষমতাকার ক্ষমতা শুধু একজনের চিল্লায় বলেন তিনি কে